একই ঘটনায় একই মামলায় একটা মামলা নাম্বার হইল নারী শিশু নির্যাতন দমন উনত্রিশ এক, আরেকটা হইল আপনার শিশু মামলা নাম্বার হইল চার একুশ। এই দুইটা মামলার আজকে রায় হয়েছে, ঘটনা একই। এটা তিনজন আসামি প্রাপ্তবয়স্ক, তাদেরকে যাবজ্জীবন সাজা এবং এক লক্ষ টাকা জরিমানা করেছে। আর যেটা শিশু মামলা, যেহেতু শিশুর সর্বোচ্চ সাজা দশ বছরের উপরে দেওয়া যায় না, তাদের দুইজন শিশু, একটা হইল অমর আর একটা হইল ফালান, তাদেরকে দশ বছরের সাজা এবং এক লক্ষ টাকা জরিমানা করেছে।
এই ঘটনাটা আসলে কি ছিল, মানে কোন থানার ঘটনা ছিল এবং এই ঘটনাটার বিবরণটাই
এটা এই কামরাঙ্গীরচর থানার একটা মামলার ঘটনা। এই ঘটনার ই হইল আপনার
হাসাননগর নূরে আলম সাহেবের নির্মাণাধীন বাড়ির
হাসাননগর, এটার জায়গার নাম হইল হাসাননগর, কামরাঙ্গীরচর থানায় নূর আলম সাহেবের নির্মাণাধীন নির্মাণাধীন বাড়ির সামনে, হ্যাঁ, গলির মাথায় নির্মাণাধীন বাড়ির উপরে আর কি নিয়ে এই ভিকটিমকে, সে ভিকটিম অপ্রাপ্তবয়স্ক সাদিয়া, তাকে গণধর্ষণ করে ওখানেই রেখে আসামিগণ পালিয়ে যায়।
ভিকটিম সাদিয়া তেরোকে গণধর্ষণ করে পালিয়ে যায়
কতজন ছিল?
সর্বমোট ছিল পাঁচজন, তিনজন প্রাপ্তবয়স্ক আর দুইজন হইল অপ্রাপ্তবয়স্ক।
এটা এটা কত সালের মামলা?
এটা মামলা ছিল আপনার দুই হাজার বিশ সালের মামলা ছিল, দুই হাজার বিশ সালের ঘটনা।
দুই হাজার বিশ সালে।
মামলায় আর বাদী পক্ষের কেউ
বাদী পক্ষ আমরা যেহেতু সর্বোচ্চ সাজা পেয়েছি, বিজ্ঞ আদালত বিচক্ষণতার সহিত এগারো জন সাক্ষীর সাক্ষ্য এবং ডাক্তার, ম্যাজিস্ট্রেট, তদন্তকারী কর্মকর্তা, হ্যাঁ, সব কিছু মিলায়ে বিজ্ঞ আদালত যে সাজা দিয়েছেন, আমরা রাষ্ট্রপক্ষে আমরা সন্তুষ্ট। এখানে আসামিদেরও ওয়ান সিক্সটি ফোর আছে, তারা ওয়ান সিক্সটি ফোরে স্বীকার করে গেছে, স্বীকার করে গেছে।